আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি জমি নিয়ে আসছি, আপনাদের লাভজনক জমি। কারণ হচ্ছে এটা যদি এখন যদি আপনি কিনে রাখেন ভবিষ্যতের জন্য এটা কিন্তু লাভজনক। তো জমির পরিমাণ হচ্ছে ১৩ কাঠা জমি, ২০ ফিট রোডের সাথে। এখনই আপনি কিনে রাখবেন, বেশি না, ১ থেকে ২ বছর পরে কিন্তু এই জমির দাম কিন্তু আপনার ডবল দামে কিন্তু বিক্রি করতে পারবেন। যারা পূর্বাচলের আশেপাশে জমি চাচ্ছেন, পূর্বাচলের একবারে নিকটে জমি চাচ্ছেন, তাদের জন্য আমি একটি জমি ফ্যাক্টরি করতে পারবেন, সবই করতে পারবেন এখানে। তো আমি এই যে এই জমিটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এইসব জমি কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা রয়েছে, এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে কিন্তু চলে গেল আপনার ওই যে বাঁশ কিন্তু পোতা রয়েছে, ওই যে পিলার দেখতে পারবে ওই পর্যন্ত জমি কিন্তু স্কোয়ার, আমরা বলতে পারি যে স্কোয়ার। আর পাশে কিন্তু এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এইটা রোড। আর পাশে কিন্তু এটা হচ্ছে বৃদ্ধাশ্রম, এই যে এইটা দেখতে পাচ্ছেন। তো আমি বলবো যারা, আর পূর্বাচল হচ্ছে আপনার ২৬ নাম্বার সেক্টর, কিন্তু ওই যে পাশে কিন্তু ২৬ নাম্বার সেক্টর একেবারে নিকটে। তো আমি বলবো আপনারা যদি এখন যদি যারা ইনভেস্ট করার মতন ওয়ে আছে, টাকা আছে, তারা ইনভেস্ট করে যদি এখন রেখে দেন, কিন্তু ভবিষ্যতে কিন্তু এই জমি কিন্তু আপনি আপনার ৩-৪ গুণ দামে কিন্তু বিক্রি করতে পারবেন। তো এখান থেকে আজমপুর হবে আপনার ৫ কিলো পথ, ৫ কিলো ফার, আজমপুর থেকে হচ্ছে ৫ কিলো ফর। তো আর তেরমুখ হচ্ছে কিন্তু সামনে, ওই যে তেরমুখ কিন্তু ব্রিজ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে তেরমুখ ব্রিজ। ব্রিজ কিন্তু ওই যে ওইটা কিন্তু তেরমুখ ব্রিজ। আর ওইটা ওই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু হসপিটাল, হ্যাঁ, ওই যে একটা দেখা যাচ্ছে ওইটা কিন্তু হসপিটাল। তো যারা পূর্বাচলের আশেপাশে জমি চাচ্ছেন ১৩ কাঠা, তারা একে কিনে রাখেন, একেবারে পানির দামে এখন কিনে রাখবেন। ভবিষ্যতে কিন্তু এই দামে কিন্তু আপনি কিনতে পারবেন না। তো আমি ওই যে দেখেন পূর্বাচলের কিন্তু বিল্ডিংগুলোও আমি আপনাদেরকে দেখাবো জুম করে। ওই যে পূর্বাচলের বিল্ডিং কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দেখেন, ওই যে পূর্বাচলের কিন্তু বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই যে পূর্বাচলের বিল্ডিং দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।